পরিশ্রুত পানীয় জলাধার কেবলমাত্র পানীয় জল হিসাবে ব্যবহার করুন। ইংরেজবাজার পৌরসভার তরফ থেকে এই পোস্টার লাগানো হয়েছে খুব বেশি এক মাস আগে, অথচ আশ্চর্যজনকভাবে জলাধার বিকল হয়ে রয়েছে 3 বছর ধরে। থেকে জল পান?
না, পাই না।
কেন পান না কেন?
খারাপ হয়ে পড়ে আছে।
কতদিন থেকে খারাপ হয়েছে?
প্রায় 3 বছর।
ইংরেজবাজার পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের সর্বমঙ্গলাপল্লীতে অবস্থিত পরিশ্রুত পানীয় জলাধার প্রায় 3 বছর ধরেই খারাপ। তবে মাঝখানে একবার কাউন্সিলরের উদ্যোগে মেরামত করা হলেও তার কিছুদিন পরেই আবার খারাপ হয়ে যায় এই জলাধার। সেই থেকে এখনও পর্যন্ত খারাপ হয়ে আছে জলাধারটি। এমনকি জলাধারের ছাদের ওপর গজিয়ে উঠেছে বড় আকারের বটগাছ। এলাকাবাসীদের অভিযোগ, জলাধার থেকে পরিশ্রুত পানীয় জল না পাওয়ায় সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা। আপনারই বাড়ির সামনে পৌরসভা নির্মিত জলাধার, আপনারা কি এখান থেকে জল পান?
না, পাই না।
কেন পান না কেন?
খারাপ হয়ে পড়ে আছে।
কতদিন থেকে খারাপ হয়েছে?
প্রায় 3 বছর।
প্রথমে ঠিক ছিল?
ঠিক ছিল।
এখন জল পাচ্ছেন না?
না।
কি অসুবিধা হচ্ছে আপনাদের?
অসুবিধা তো নানা রকম প্রবলেম, জল পাওয়া যাচ্ছে না, মানে পিউরিফাইড জল, এটা এত সুন্দর ফিল্টার মিউনিসিপ্যালিটি করে দিয়েছে, কিন্তু সাপ্লাই হচ্ছে না।
আচ্ছা, কতদিন থেকে আপনারা জল পাচ্ছেন না?
মোটামুটি 3 বছর।
কেন এরকম বন্ধ হয়ে গেল কেন? এটা প্রথম থেকে কি ঠিক ছিল?
প্রথমে ঠিক ছিল, তারপরে আমার উদ্যোগ নিয়ে কিছুটা এ করতাম ওই দেবুদাকে দিয়ে, তারপরে তো এই খারাপ হয়ে গেছে, মোটর চুরি হয়ে গেছে বা কী হয়েছে তা বলতে পারবো না। অনেক দিন থেকে, 3 বছর থেকে আমরা আর জল পাচ্ছি না।
অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, নিশ্চয়ই অসুবিধা তো হচ্ছেই।
কি মনে করেন আপনারা এই নিয়ে কাউন্সিলর বা কাউকে কোনো অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, অভিযোগ জানানো হয়েছে।
কি বলছেন কাউন্সিলর, কি বলছেন?
ওই যে দেখছি হয়ে যাবে এরকম বলছে।
উল্লেখ্য, 2009 সালের 25শে ফেব্রুয়ারি এই জলাধারের উদ্বোধন করেন তৎকালীন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান নরেন্দ্রনাথ তেওয়ারি। তারপরে বেশ কিছু বছর জলাধারটি ঠিকঠাক থাকলেও রক্ষণাবেক্ষণের অভাবে বিকল হয়ে পড়েছে পরিশ্রুত পানীয় জলের এই জলাধার। কিন্তু প্রশ্ন হলো, ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে এক মাস আগে যে পোস্টার লাগানো হলো, জলাধার থেকে জল শুধুমাত্র পানীয় জল হিসাবেই ব্যবহার করুন, সেই সময় থেকে 3 বছর আগে থেকেই খারাপ এই জলাধার। তবে কি শুধুমাত্র পৌরসভার উন্নয়নের প্রচারের স্বার্থেই এই পোস্টার? পোস্টার লাগানোর সময় কেন দেখা হলো না যে জলাধারটি বিকল? এই প্রশ্ন এলাকাবাসীদের। বলছি, আপনার বাড়ির সামনে যে জলাধার, সেই জলাধার থেকে আপনারা জল পান?
না, না।
কেন পান না কেন?
দীর্ঘদিন ধরে এটা খারাপ হয়ে পড়ে আছে।
কতদিন ধরে খারাপ হয়ে আছে?
বছর দুয়েক হয়ে গেল।
তো
2-3 বছর হয়ে যাবে, 3 বছর তো হবেই। হ্যাঁ।
তো যখন উদ্বোধন হয়েছিল সেই সময় থেকে আপনারা জল পেতেন?
প্রথম দিকে জল পেতাম, ভালোই পেতাম।
তো কেন মানে এখন খারাপ হয়ে আছে কেন?
খারাপ হয়ে কী জন্য বলতে পারছি না। বারবার এর আগে তো ইয়েগুলো, কলগুলো চুরি হয়ে গেল, তারপর আবার ঠিক করে গেল, ঠিক করে গিয়ে আবার ইয়ে করেছে, তো এখন অবধি আবার হচ্ছে না এখন।
আপনারা জানিয়েছেন কোথাও এই বিষয়ে?
কাউন্সিলর বা কাউকে কি বলেছে কাউন্সিলর, কি বলছেন?
জানানো হয়েছে। এর আগে তো পাঠালো, পাঠিয়ে দিয়ে কিছুটা পরিষ্কার টরিষ্কার করে গেল, তার সত্ত্বেও আবার দেখছি হয়ে যাবে হয়ে যাবে করে হচ্ছে না এখনও।
এদিন জলাধারটি কী অবস্থায় আছে তা দেখতে আসেন সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার। সমস্ত বিষয় খতিয়ে দেখে সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন তিনি। বলবেন।
ওই জলাধারগুলোর কাজ চলছে, ওগুলোকে সব ঠিক করা হচ্ছে এবং যেটা যে অবস্থায় আছে পরিষ্কারও করা হয়েছে। বেশ কয়েকটা কমপ্লিট হয়ে গেছে কাজ। এটাও পরিষ্কার, ইয়েটা ট্যাঙ্কটা পরিষ্কার করা হয়েছে এবং কিছু সমস্যা রয়েছে সেটা দেখেছি এবং এটা খুব দ্রুত এটা ব্যবস্থা নেওয়া হবে।
বলছি দিদি, ইংলিশ বাজার পৌরসভা থেকে একটা বোর্ড লাগানো হয়েছে যেখানে লেখা হচ্ছে যে শুধুমাত্র পানীয় হিসাবেই এই জলকে ব্যবহার করতে, কিন্তু আশ্চর্যজনকভাবে তখন লেখা হয়েছে যখন এই জলাধার খারাপ, সেই অবস্থায় লেখা আছে। তা পৌরসভা কিভাবে সেটাকে স্কিপ করে গেল যে জলাধারটা খারাপ?
না, অ্যাকচুয়ালি কাজ হয়েছিল। এখন আপনারা বুঝতেই পারছেন যে বিভিন্ন জায়গায় লাইট চুরি করে নিচ্ছে, জলাধারের কিছু মেশিনপত্রগুলো চুরি হয়ে যাচ্ছে। সেই সময় চলন্ত মানে যখন জল পাওয়া যাচ্ছিল সেই সময় হয়তো লাগানো হয়েছে, হয়তো সেটা খেয়াল করেনি। এখন খারাপ অবস্থায় আছে, সেটাকে ঠিক করা হচ্ছে, কাজ চলছে, বিভিন্ন জায়গাতেই কাজ চলছে। অনেকগুলো জলাধার আমাদের ওয়ার্ডে রয়েছে এবং অনেকগুলোর কাজই হয়েছে, কাজ করে যাচ্ছে। কিন্তু কিছু মানুষ রয়েছে যেগুলো সব জিনিসপত্র খুলে নিয়ে চলে যাচ্ছে, যন্ত্রপাতি খুলে নিয়ে যাচ্ছে, লাইটের জিনিসপত্র চুরি করে নিয়ে চলে যাচ্ছে, মেশিন উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে, এসব হচ্ছে এবং আমরা সেগুলোর ব্যবস্থাও নিচ্ছি। মানে থানাতেও জানানো হয়েছে এবং কিছু মানুষজন খেয়ালও রাখছে, সিসিটিভি ফুটেজ থেকেও ধরা হচ্ছে, এগুলোর চেষ্টা চলছে। এবং সাথে সাথে আমার মনে হয় মানুষের মানে যারা নাগরিক তাদেরও একটু সচেতন হওয়ার দরকার আছে, তারাও যেন একটু খেয়াল রাখে কিভাবে সেগুলোকে রক্ষণাবেক্ষণ করা যায়। পৌরসভা নিজের কাজ করবে, সাথে সাথে নাগরিককেও কিন্তু এগিয়ে আসতে হবে।
Bureau report, Sangbad Bangla TV.